অনেকেই সাংবাদিক ইলিয়াস পিনাকি ভট্টাচার্য মাহমুদুর রহমান এরকম আরো অনেক ব্যক্তিকে সেলিব্রিটিকে জামাত ইসলামী যেন নমিনেশন দেয় সে আহ্বান জানাচ্ছে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন বিষয়টা কেমন হয় সরলভাবে যদি দেখি যে বিষয়টা তো হিট তোর পার সৃষ্টি হয় এবং জনমত রাজনীতি পারসেপশন মুহূর্তের মধ্যে ঘুরে যাবে পিনাকি ইলিয়াস মাহমুদুর রহমানরা যদি কোন একটা দলের হয়ে নির্বাচন করেন তাদের প্রতিপক্ষকে তো মুহূর্তের মধ্যে দেশব্যাপী ধসিয়ে দেওয়া যায় তিনজন ব্যক্তি যদি নির্বাচন করেন শুধু এই তিন নির্বাচন এলাকায় নাই পুরো বাংলাদেশে তাদের প্রতিপক্ষকে ধসিয়ে দিতে পারেন এই সক্ষমতা তাদের আছে জামাতের অনেক লোকজন ইমোশনাল হয়ে বলছেন যে তাদের নমিনেশন দেওয়া হোক তবে এই ইমোশনের পিছনে যুক্তি আছে যুক্তি হচ্ছে জামাত একটা সিদ্ধান্ত নিয়েছে যে শেষ মুহূর্তে তাদের প্রার্থী তালিকায় বড় ধরনের পরিবর্তন এনে তারা চমক দেখাবে শেষ মুহূর্তে এবং কেন্দ্রীয়ভাবে জামাত আনুষ্ঠানিক ভাবে তাদের প্রার্থী ঘোষণা করবে এখানে বিশিষ্ট অনেক সাংবাদিক থাকবে জামাত বিভিন্ন সোর্স স্পষ্ট করেছে এবং বিশিষ্ট অনেক সাংবাদিককে যদি জামাত নমিনেশন দেয় তো বাংলাদেশে পরিচিত সাংবাদিক কে আছে যিনি জামাতের নমিনেশন পেতে পারেন এবং এমপি হতে পারেন হতে পারে জনাব ডক্টর মাহমুদুর রহমান এটা জনগণের প্রত্যাশা কিন্তু মাহমুদুর রহমান স্যার নির্বাচন করবেন কি করবেন না এটস আপ এবং তারা নিজেরাই আলাদা রাজনৈতিক দল করবেন কিনা বা নির্বাচন না করে এই নিরপেক্ষ গ্রাউন্ড থেকে ন্যারেটিভ নির্মাণ অথবা প্রেসার গ্রুপ হিসেবে কাজ করাটাই জরুরত কিনা অথবা সরাসরি ক্ষমতা আসতে পারলে প্রেশার গ্রুপ হওয়ার কি দরকার নানান প্রশ্ন তার সামনে আসবে তবে আমি বিশ্বাস করি জাতির বৃহত্তর স্বার্থে যেটা সেটাই হবে তবে এখানে আমার এই বিশ্লেষণে এটা একটা পার্ট থাকবে যে তাদের প্রেসার গ্রুপ হিসাবে কাজ করা উচিত না প্রশ্ন আসলে জামাতের নমিনেশন নিতে পারে এবং যোগ্য হেভিওয়েট সবার আগে আসবে মাহমুদুর রহমানের নাম সাংবাদিক ইলিয়াস এই মুহূর্তে মেইন স্ট্রিম ওই রকম সাংবাদিক না যে কোন টিভিতে বা পত্রিকার সম্পাদক এরকম না তবে বাংলা এডিশন চালান এবং সব সাংবাদিকদের আব্বা যত টিভি সাংবাদিক দেখেন তারা তাদের যে সোর্স তাদের যে ইনভেস্টিগেটিভ ক্যাপাসিটি কিসের ক্যাপাসিটি কি করবে জামাত তাদের চাইতে সাংবাদিক ইলিয়াস একা তাদের চাইতে বেশি হ্যাডম রাখেন তার যে প্রভাব এখনো ডিসি অফিস এসপি অফিস বিভিন্ন জায়গায় ইলিয়াস ফোন করলে এলিয়াস ইনভেস্টিগেশন করতে গেলে যে একটা তাসিব বা ইলিয়াস যদি কোনো একটা বিষয় ইনভেস্টিগেশন করে সেটা প্রচার করে তার চ্যানেল আপলোড করে দেন ওই সব যমুনা টিভি অমুক টিভি তমুক টিভির চাইতে ব্যক্তি ইলিয়াসের প্রভাব অনেক দিস ইজ রিয়ালিটি আপনি মানেন আর না মানেন ইলিয়াস একটা কথা বললে সমাজকে যেভাবে নাড়া দেয় রাষ্ট্রকে যেভাবে নাড়া দেয় ইলিয়াসের ইনভেস্টিগেটিভ রিপোর্ট পুরো প্রশাসনকে যেভাবে নাড়া দেয় বাংলাদেশের কোনো সাংবাদিক কোনো টেলিভিশন চ্যানেল রিপোর্ট ওইভাবে নাড়া দেয় না দিস ইজ ট্রু অতএব সেখানে ইলিয়াসকে মনোনয়ন এগুলো আসতে পারে আমি রেজা মাদের সাথে যুক্তরাষ্ট্রে বসে মিটিং করেছেন অনেক কিছু পরিবর্তন হয়ে যেতে পারে অনেক বিরাট বিরাট সাংবাদিক তারা হঠাৎ করে রাজনীতিতে এসেছেন দায়িত্ব নিয়েছেন এটা হয়েছে বৃহত্তর প্রয়োজনে সাংবাদিকতা ছেড়ে ক্ষমতার প্রশ্নে যেহেতু বিষয়টা এরকম যে এরিয়াস পিনাকি মাহমুদুর রহমান এরা যদি কোনো একটা পক্ষে মন নেয় তাহলে জাতির ভাগ্য পরিবর্তন হয়ে যাবে বাংলাদেশের রাজনৈতিক গতি প্রকৃতি আগামী একশো বছরের জন্য পরিবর্তন হয়ে যেতে পারে জাস্ট তাদের রাজনীতিতে আসার সিদ্ধান্ত এই জন্য এটা তারা করতে পারে এখানে প্রেসার গ্রুপ হিসাবে থাকাটাও জরুরি তবে প্রেসার গ্রুপ হিসাবে সাংবাদিক হিসাবে নিউট্রাল একটিভিস্ট হিসাবে পিনাকি ভট্টাচার্যের কথা আর কি বললাম এটা তো আর বলে শেষ করা যাবে না পিনাকির যে জনপ্রিয়তা তার যে রাজনৈতিক জ্ঞান তার যে দূরদর্শিতা পিনাকি কি পিনাকি না সাংবাদিক না একটিভিস্ট আবার সাংবাদিক আবার একটিভিস্ট আবার পলিটিশিয়ানও বলা যায় কারণ তিনি এখন মফ করতে পারেন এই করতে পারেন সেই করতে পারেন তো এই জায়গায় আমি বলবো যে মিনিমাম মাহমুদুর রহমান কিংবা ইলিয়াস এরা রাজনীতিতে আসতে পারেন আর পিনাকি এইভাবে থাকুক পিনাকির মতো একজন লোক সাইজ করার জন্য দরকার আছে অথবা পিনাকি এইভাবে থেকে কাউকে সমর্থন দিকে এবং কারোর বিরুদ্ধে কাজ করুক কারণ প্রার্থী হলে তার বিরুদ্ধে কাজ করার ক্ষেত্রে একটা সীমাবদ্ধতা তৈরি হয় সাইজ করার বিএনপিকে এরকম ভট্টাচার্য থাকুক আবার পিনাকি যদি কোন একটা দল আসে দলে আসেন তাহলে যে তোলপাড় তৈরি হয়ে যাবে ওই তোল বাংলাদেশের একশো বছরের রাজনীতি ভাগ্য নির্ধারণ হতে পারে অতএব ইতিবাচক নেতিবাচক অনেক দিক আছে অথ অথবা এই পিনাকি ভট্টাচার্য ইলিয়াস মাহমুদুর রহমানদের নমিনেশন দেওয়ার কথা বলা হচ্ছে বারো অনেক সাংবাদিককে আহ্বান জানানো হচ্ছে এটা একদম ভিত্তিহীন নয় এটা অমূলক নয় এর প্রয়োজনীয়তা একটা স্পেশালিটি রয়েছে আপনারা দেখছেন দর্শক একই সাথে এই ভিপি সাদিক ক্যাম্প থেকে শুরু করে এই তরুণ ভিপিদের অনেকের অনেককে নমিনেশন দেওয়ার আলোচনা জামাতের মধ্যেই আছে শিবিরের নেতা শিবগাতুল্লাহ থেকে শুরু করে অনেককে নমিনেশন দিয়ে চমক দেখানোর কথা আসছে অনেকে বলছেন জামাত ভিভি সাদিক চমক দেখাবে দর্শক আবার সাবেক ডিআইজি টাইপের কয়েকজনকে সেনা অফিসার হতে এমনিতেই অনেকে আছে আরো কয়েকজনকে নমিনেশন দিয়ে জামাত একটা চমক দেখাতে পারে এই সব কথা জামাতের বিভিন্ন সোর্স বলছে তবে সাবেক কয়েকজন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তারা থাকবেন এরকম কিছু পরিবর্তন এরকম কিছু চমক আসবে তবে ছাত্রদের মধ্য থেকে যে কোনো একজনকে প্রার্থী করা যেতে পারে জন্য ঢাকা আট আসনে শরীফ ওসমান হাদি শিবির না কিন্তু জামাত তাকে সমর্থন দিতে পারে যেহেতু আপমা এই ইনকলাব মনসের সাথে জোট হয়ে শিবির সব জায়গায় ছাত্র সংখ্যা নির্বাচন করছে সাদিক ক্যামরা যে অঙ্গনে কাজ করছে ওই অঙ্গনে তাদেরকে আরো দরকার এবং শিবগাতুল্লাও না এখানে এই তরুণদের মধ্য থেকে সাদিক নির্বাচনী প্রচারণায় ভূমিকা রাখবেন অলরেডি কিন্তু দৃশ্যপটে এসে গেছে অধ্যাপক মিয়া গোলাম পরের এলাকায় তার প্রোগ্রামে গিয়েছেন এরকম বিভিন্ন জায়গায় যে তরুণদের জাগিয়ে তরুণ এটাই হওয়া উচিত এবছরের কাল আর নির্বাচনে সাদিক ক্যামদের বন্ধু বা সমমনা বা সাদিক ক্যামদের সাথে একটু সিনিয়র শরীফ ওসমান হাদি এই শিবির না কিন্তু পুরো এই প্রজন্মকে এই গ্রুপকে রিপ্রেজেন্ট করতে পারে জামাত যদি তাকে ঢাকা আটাসনে সমর্থন দিয়ে দেয় দ্যাট ইট উসমান ওসমান হিট এবং তার মাধ্যমে অনেক কাজ করাতে পারবে এবং ভালো ছেড়ে হ্যাঁ তার স্বাতন্ত্রবোধও থাকবে কিন্তু জামাত জোটের প্রার্থী এই হিসেবে করতে পারে তবে সাদিক কেমদেরকে নির্বাচনী প্রচারণায় বাংলাদেশের ভাগ্য নির্ধারণে যে বাংলাদেশে কি চান্দা বাজা জিতবে না বাংলাদেশ পন্দি সৎ মানুষ জিতবে এটা ঠিক করতে সাদিক ক্যামদেরকে কাজে লাগাতে পারে এটাই হবে একটা চমক তো দর্শক বাংলাদেশে জামাত ইসলামী রাজনীতিতে আগামী নির্বাচন কেন্দ্রিক একটা মহা চমক আসছে আপনার দেখবেন জাস্ট ওয়েব অ্যান্ড সি